বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার সম্ভাবনা, বাস্তবতা আর সীমাবদ্ধতার এক জটিল সমীকরণ। আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের বর্তমান শিক্ষা বাস্তবতা কেমন, বিশ্বের অন্যান্য দেশের সাথে এর পার্থক্য কী, কোথায় রয়েছে মূল ত্রুটি এবং কিভাবে এর উন্নয়ন সম্ভব। চলুন শুরু করা যাক। ১. বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার সংক্ষিপ্ত বিবরণ। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা মূলত তিনটি স্তরে বিভক্ত: প্রাথমিক প্রথম শ্রেণী থেকে পঞ্চম, মাধ্যমিক ষষ্ঠ থেকে দশম, উচ্চ মাধ্যমিক ও উচ্চশিক্ষা 11 শ্রেণী থেকে বিশ্ববিদ্যালয়। সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান মিলিয়ে প্রচুর সংখ্যক শিক্ষার্থী আছে, কিন্তু মানের ক্ষেত্রে প্রশ্নই থেকে যায়। সরকার প্রতিনিয়ত নীতিমালা পরিবর্তন করছে, বই ফ্রি দিচ্ছে, কিন্তু শিক্ষা কি সত্যি জ্ঞান অর্জনের মাধ্যম হয়ে উঠেছে? আন্তর্জাতিক তুলনা। এখন একটু দেখে নিই বিশ্বের অন্যান্য দেশের শিক্ষা ব্যবস্থার সাথে বাংলাদেশের পার্থক্য। ফিনল্যান্ড বিশ্বের অন্যতম সেরা শিক্ষা ব্যবস্থা। এখানে পরীক্ষার চাপ নেই, শেখার আনন্দকে প্রাধান্য দেওয়া হয়, শিক্ষকরা অত্যন্ত দক্ষ এবং স্বাধীন। জাপান নিয়মানুবর্তিতা, সময়ানুবর্তিতা ও নৈতিক শিক্ষা জাপানের শিক্ষার মূল ভিত্তি। শিক্ষার্থীরা স্কুলেই দায়িত্বশীল শেখে। দক্ষিণ কোরিয়া প্রযুক্তি নির্ভর আধুনিক শিক্ষা ব্যবস্থা, শিক্ষার্থীরা স্কুলেই গবেষণার সুযোগ পায়। বাংলাদেশের চিত্র: মুখস্থ ভিত্তিক শিক্ষা, পরীক্ষার উপর মাত্রাতিরিক্ত চাপ, কোচিং নির্ভরতা, শিক্ষক প্রশিক্ষণের ঘাটতি, প্রযুক্তির অভাব। ৩. বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার মূল ত্রুটিসমূহ। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার প্রধান কিছু সমস্যা হলো মুখস্থ নির্ভর শিক্ষা, শিক্ষার্থীরা বিশ্লেষণের চিন্তা ও গবেষণার সুযোগ পায় না, প্রশ্নপত্র ঘুরে ফিরে একই ধরনের হয়। ২. শিক্ষকের অপ্রশিক্ষিত অবস্থা। অনেক শিক্ষক পেশাগত প্রশিক্ষণ ছাড়াই শিক্ষাদান করেন, এতে পাঠদানের মান কমে যায়। অতিরিক্ত পরীক্ষার চাপ, ছোট বয়স থেকেই ছাত্রদের উপর চাপ সৃষ্টি হয় জিপিএ পাওয়ার জন্য, শেখার আনন্দ হারিয়ে যায়। কোচিং নির্ভরতা, স্কুল বা কলেজে মানসম্মত শিক্ষা না হওয়ায় ছাত্রছাত্রীরা কোচিংয়ে নির্ভরশীল হয়ে পড়ে। প্রযুক্তি অপ্রতুল ব্যবহার, বেশিরভাগ স্কুলে স্মার্ট ক্লাস, অনলাইন লার্নিং বা। সমাধান কী হতে পারে? সমস্যা আছে মানে, কিন্তু সমাধানও আছে। কিছু পদক্ষেপ নেওয়া হলে বাংলাদেশে একটি কার্যকর ও যুগোপযোগী শিক্ষা ব্যবস্থা করা সম্ভব। শিক্ষার পদ্ধতিতে পরিবর্তন, মুখস্থ না করে বিশ্লেষণ, যুক্তি ও প্রকল্প ভিত্তিক শিক্ষা চালু করতে হবে। শিক্ষক প্রশিক্ষণ, নিয়মিত প্রশিক্ষণ ও মূল্যায়নের মাধ্যমে শিক্ষকদের দক্ষ করে তুলতে হবে। প্রযুক্তি সংযোজন, smart class, online learning platform ও ডিজিটাল কন্টেন্ট ব্যবহার বাড়াতে হবে। কারিকুলামে বাস্তব জ্ঞান, জীবনের জন্য প্রয়োজনীয় স্কিল যেমন যোগাযোগ দক্ষতা, ডিজিটাল লিটারেসি, ফাইন্যান্সিয়াল শিক্ষা এসব অন্তর্ভুক্ত করতে হবে। কোচিং নির্ভরতা কমানো, স্কুলে মানসম্মত শিক্ষা নিশ্চিত করা গেলে কোচিংয়ের প্রয়োজন কমবে। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা এখনও কাঙ্ক্ষিত মানে পৌঁছাতে পারেনি, তবে ইচ্ছা, পরিকল্পনা আর আধুনিক চিন্তার সমন্বয় হলে সম্ভব একটি মানবসম্পন্ন, যুগোপযোগী ও আন্তর্জাতিক মানের শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা। আপনি কি ভাবছেন বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।